বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, আগুন মন্ত্র পোড়া কালাম। এই আগুন মন্ত্র পোড়া কালাম আমি ইউটিউবে আরও একটি ভিডিও ছেড়েছি, সেটা হলো প্রথম খণ্ড আর এটা হলো দ্বিতীয় খণ্ড। এই মন্ত্রর লিঙ্ক দেওয়া থাকবে, প্রথম খণ্ড পেয়ে যাবেন এবং এই দ্বিতীয় খণ্ড একটা মন্ত্র অনেক বড় মন্ত্র, এই কারণে আমি প্রথম খণ্ড ভিডিও ছেড়েছি, তারপর আর সময় হয়ে ওঠে নাই। আজকে একজনের কমেন্টে দেখে এই দ্বিতীয় খণ্ড দিতেছি। আপনারা এখান থেকে প্রথম ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই এখান প্রথম ভিডিও পরে এই দ্বিতীয় ভিডিও দেখে নেবেন। যারা এই কাটান করতেছেন, যে কোনো ধরনের কাটান বলেন, সব সম্পূর্ণ কাটান করতে পারবেন। এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র, তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি আগে নিয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, যারা আমার সাবস্ক্রাইব সবাইকে বলছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই পোড়াকালাম মন্ত্রটা অবশ্যই আপনারা যারা আমার সবসময় ভিডিও দেখেন, এই পোড়াকালাম মন্ত্রটা আপনারা নিয়ে নেবেন। পোড়াকালাম মন্ত্র দুই খণ্ড, প্রথম খণ্ড আমি ছেড়েছি আর দ্বিতীয় খণ্ড হলো এই ফুল মন্ত্রটা নিয়ে নেবেন। এই মন্ত্র দিয়ে যে কোনো ধরনের বান, জাদুটোনা, বাস্তুদোষ, কর্মদোষ, গৃহদোষ সম্পূর্ণরূপে কাটতে পারবেন ইনশাআল্লাহ, নিঃসন্দেহে কাটতে পারবেন। এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র। আর একজন বলেছে মন্ত্রটা বানানো কিনা, না, এই মন্ত্রটা আমার গুরুদেব থেকে, আমি ইন্ডিয়া থেকে গুরুদেব থেকে এনেছি এবং এই মন্ত্রটা দিয়ে আমি বেশ কিছু কাজ করেছি, তাৎক্ষণিক এই কাজটা হয়ে যায়। মনে করেন আপনার রাশি বন্ধ, রাশিতে কিছু হচ্ছে না, কর্ম বন্ধ, কাজকাম হচ্ছে না, তারপর ব্যবসা বাণিজ্য বন্ধ, যে কোনো ধরনের বন্ধ কাটতে পারবেন। আপনার কেউ শত্রুতামি করে আপনার উপরে বান চালিয়ে দিয়েছে অথবা আপনার সব কিছু নষ্ট করে দিয়েছে, বউকে ছেড়ে দেওয়া হয়েছে, এরকম যে কোনো ধরনের কাটান আপনি করতে পারবেন। জিনের কাটান করতে পারবেন, দেবতার কাটান করতে পারবেন, আপনার শ্মশান কালি লেগেছে আপনার উপরে কাটান করতে পারবেন, ডাকিনী যোগিনী তারা লেগেছে কাটান করতে পারবেন, পিশাচ লেগেছে কাটান করতে পারবেন। এক কথায় অলরাউন্ডার মন্ত্র এটা। অলরাউন্ডার বলতে ভুল হবে, এটা অলরাউন্ডারই বেশি, কারণ এই মন্ত্র সহজে কেউ ইউটিউবে দেবে না। আপনারা ইউটিউব ঘুরে দেখে আসেন, বহুত ভাই তান্ত্রিকরা আছে যারা এই ধরনের এত কঠিন মন্ত্রগুলো ইউটিউবে দেয় না। কারণ আমি দিচ্ছি একটা কারণেই, আমার চ্যানেল এখন পর্যন্ত মনিটাইজেশনও করে নাই, কিন্তু তারপরও দিচ্ছি এই কারণে, মানুষের উপকারের স্বার্থে, মানুষ দোয়া করবে এই স্বার্থে দিতেছি। আমার সবার কাছে একটা অনুরোধ করি, দোয়া করবেন। দোয়া আল্লাহর কাছে দোয়া করলে আপনারা যদি উপকৃত হন, দোয়া করলেই হবে। আর এটার নিয়ম বেশ কয়েকটা। এটার প্রথম নিয়মটা হলো, এই মন্ত্র সামনে এক ঘটি জল রেখে জলে 3টি তুলসী পাতা দিয়ে ছুরি, ওই ছুরি জাগানো মন্ত্র দেয়া আছে, ছুরি অথবা কাঁচি দিয়ে কাটান করতে পারবেন। তারপরে যোগ্য যোগ্য সময় কাটান করতে পারবেন এই মন্ত্র দিয়ে। তারপরে দ্বিতীয় নাম্বার নিয়ম হলো 1 কেজি 250 গ্রাম দুধের সাথে, দুধ এবং গঙ্গা জলের সাথে মিক্স করে এই মন্ত্র 7 বার পরে খাওয়াই দিলে তাৎক্ষণিক তার সব কিছু কেটে যাবে। তবে অবশ্যই যে কাটান করবেন তার শরীরে যদি কোনো তাবিজ কবজ থাকে এটা খুলে নেবেন, না হলে কিন্তু আপনার কেটে যাবে। আর যার কাটান করবেন তাকে খাওয়াই দিবেন এবং তার বাস্তবিটায় ছিটাই দিবেন। বাস্তবিটায় যদি ছিটাই দিতে পারেন তাৎক্ষণিক সব কেটে ভস্ম হয়ে যাবে। মন্ত্রগুলো পড়লেই বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল এবং কত দামি কথা। এখানে অনেকে ভুল বুঝতে পারেন যে কথাগুলো তো সব বানানো অথবা কথাগুলো না। এই মন্ত্রটা আপনি যদি আপনার রাশি তুলা রাশি হয় অথবা আপনার দৈব শক্তি থাকে অথবা রুহানি শক্তি থাকে, তাহলে মন্ত্রের উপর হাত চালিয়ে দেখতে পারেন যে মন্ত্রটা কত কার্যকালাম। তে লেখা আছে কাটি কুফরি কালাম কাটি, উল্টো কালাম কাটি, নুরা কালাম কাটি, পোড়া কালাম কাটি, এই যে 80,000 ভার কাটি, 23,000 ভারভান কাটি, ঘাট ঘাটুলি কাটি, আকাশে চালান কাটি, পাতালে চালান কাটি, জলে কাটি, স্থলে কাটি, সর্বঘাটের চালান কাটি, পঞ্চমুণ্ড আসনের চালান কাটি। এই মন্ত্রটা আপনি পড়লেই বুঝতে পারবেন। লাস্টে দেখেন, কাটে ঈশ্বর মহাদেব কাটে, 18 শান পার্বতী কাটে, মা কামাখ্যা কাটে, হারিজি চণ্ডী কাটে, অষ্টকালী কাটে, অষ্টকালী কাটে, পরশুরাম কাটে, গোরখনাথ কাটে, লোনা চামেলি কাটে। এই যে কথাগুলো দেখেন, প্রভু শ্রীরাম কাটে, কথাগুলো আপনি পড়লেই বুঝতে পারবেন এই পোড়াকালাম মন্ত্রটা কত পাওয়ারফুল। প্রথম খণ্ডর লিঙ্ক আমি ভিডিওতে দিয়ে দেব, প্রথম খণ্ড দেখে নেবেন। আর এটা হলো দ্বিতীয় খণ্ড। এই একসাথে মন্ত্রটা যেই করেন একসাথে করবেন। আমি হয়তো সময়ের কারণে দিতে পারি নাই, এক ভাই কমেন্ট করছে, ভাইকে অনেক ধন্যবাদ যে তার কমেন্টটা পড়ে আমি দ্বিতীয় খণ্ডটা আবার দিতে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আর এরকম মন্ত্র পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।